অপরাধী যেন ছাড় না পায়। মেয়েদের উপর অত্যাচার নিয়ে ফের সরব প্রধানমন্ত্রী, বার্তা দিলেন রাজ্যগুলিকে। নারীদের উপর অত্যাচারের ঘটনা নিয়ে আবার সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদি সম্মেলনে মোদী বলেন, মহিলাদের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরেই রাজ্য সরকারগুলির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বার্তা, মহিলাদের উপর অত্যাচার মেনে নেওয়া যায় না। মোদী নির্দিষ্ট কোনো রাজ্য বা ঘটনার উল্লেখ না করলেও আরজি করকাণ্ডের আবহে প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রবিবার লাখপতি দিদি সম্মেলনে মোদী বলেন, আমি প্রতিটি রাজ্য সরকারকে আরও একবার বলতে চাই যে, মেয়েদের উপর অপরাধের ঘটনা মেনে নেওয়া যায় না। একই সঙ্গে তাঁর সংযোজন, কে অপরাধী সেটা বড় বিষয় নয়, কিন্তু তারা যেন ছাড় না পায়। মোদী জানান, মহিলাদের উপর যারা অত্যাচার করছে তাদের শাস্তি নিশ্চিত করার জন্য আইন আরও কঠোর করছে কেন্দ্র। আরজি কর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় পশ্চিমবঙ্গে তো বটেই, গোটা দেশেই নারীদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এই পরিস্থিতিতে নারী সুরক্ষা নিয়ে সওয়াল করলেন মোদীও। ধর্ষণ রুখতে কড়া আইন আনার আর্জি জানিয়ে সম্প্রতি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 15 দিনের মধ্যে যাতে দোষীর বিচার প্রক্রিয়া শেষ করে শাস্তি নিশ্চিত করা যায়, সেই বিষয় নিয়েও চিঠিতে সওয়াল করেন মমতা। প্রসঙ্গত, এর আগে গত 15 অগস্ট স্বাধীনতা দিবসের দিনে লালকেল্লা থেকে মোদী দেশে মা বোনেদের উপর অত্যাচার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। জাতির উদ্দেশ্যে ভাষণে মোদী বলেন, দেশের বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু কিছু উদ্বেগের বিষয়ও রয়েছে। আমি আজ লালকেল্লা থেকে আমার যন্ত্রণার কথা বলতে চাই। তারপরেই তিনি বলেন, মহিলাদের উপর অত্যাচার নিয়ে আমাদের গুরুত্বের সঙ্গে ভাবনাচিন্তা করা উচিত। এগুলির বিরুদ্ধে গোটা দেশ ক্ষোভ জানাচ্ছে। আমি ক্ষোভের বিষয়টি বুঝতে পারছি। এই দেশ, সমাজ এবং রাজ্য সরকারগুলির গুরুত্বের সঙ্গে বিষয়টি দেখা উচিত।